জয় শ্রী রাধে বন্ধুরা, আমার এই চ্যানেলে তোমরা সারিবদ্ধ অঙ্ক পাবে না, এই চ্যানেলে বাছা বাছা কিছু অঙ্ক পাবে, যে অঙ্কগুলোর উপর বেস করে তোমাদের বেসিকটা যত সম্ভব ক্লিয়ার করার আমি চেষ্টা করবো, যাতে তোমরা যে অঙ্কই করতে যাও না কেন সেই অঙ্কটাই তোমাদের বেসটা আর আটকাবে না, সেরকমভাবে করিয়ে দেবো। চলো আজকে একটা গড়ের ম্যাথ নিয়েছি। গড় এই ম্যাথটা বেসিক লেভেলের ম্যাথ। তো প্রথমে এটা আমরা পড়ে নিই। একজন ব্যাটসম্যানের তেইশটি ম্যাচ খেলে গড় রান হয় বাষট্টি। যদি সে চব্বিশতম ম্যাচে একশো বাইশ রান করে তাহলে নতুন গড় কত হবে? জেনে নাও যে গড় অ্যাকচুয়ালি কী। গড় মানে হচ্ছে প্রত্যেকটা ম্যাচে যে রানটা পায়। গড় মানে প্রত্যেকটা ম্যাচে যে রান পায়। তেইশটা ম্যাচ সে খেলেছে, প্রতিটা ম্যাচেই সে বাষট্টি করে রান করেছে, এটার অর্থই হচ্ছে গড়। যদি বলে যে একুশটা ম্যাচের গড় বাষট্টি, তাহলে একুশটা ম্যাচের প্রত্যেকটা ম্যাচে সে বাষট্টি রান করে করেছে, সেই জন্য বাষট্টিটা গড় আমরা বলছি। এটা আরেকটু বেটার করে বুঝতে গেলে দেখো, গড় মানে total run by total match, এরকম মানে টোটাল যা কিছু করবো সেটা টোটাল সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। যেমন ধরো প্রথম ম্যাচে আমি রান করলাম পঞ্চাশ, দ্বিতীয় ম্যাচে করলাম আটচল্লিশ, তৃতীয় ম্যাচে করলাম পঞ্চাশ, চতুর্থ ম্যাচে করলাম ষাট, পঞ্চম নম্বর ম্যাচে গিয়ে করলাম পাঁচ। এদের তো একটা টোটাল বেরোবে, একটা টোটাল সংখ্যক রান পাবো। সেটা দিয়ে সেটাকে যদি আমরা পাঁচটা ম্যাচের মধ্যে ভাগ করে দিই তাহলে একটা সংখ্যা পাবো, আর সেই সংখ্যাটা কী হবে না সমান সংখ্যা হবে, মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম সবার সঙ্গে সেটা সমান হবে। আর এই সমানটাই আমরা বলি গড়, যাতে আমাদের বলতে সুবিধে হয়। আমরা তো পাঁচটা ম্যাচের রান একসঙ্গে বলতে পারবো না, আমরা বলে দেবো যে দশটা ম্যাচ কি পাঁচটা ম্যাচ খেলে আমি গড় এত করেছি, এটাই হচ্ছে ব্যাপার। তাহলে এই যে গড়টা যেটা পাবে সেটা হচ্ছে কি একটা ম্যাচের রান এটা। তাহলে পাঁচটা ম্যাচের রান কত? তাহলে পাঁচ ইন্টু যদি এক্স করি, ধরো এটাকে পাঁচ দিয়ে ভাগ করে আমরা এক্স পেলাম, এই এক্সকে যদি আবার এই পাঁচ দিয়েই গুণ করো তাহলে এই টোটালটা পেয়ে যাবে, এই রানের টোটাল রানটা পাবে। বুঝতে পারছো? পার্টিকুলার রান কিন্তু পাবে না, পাবে এই রানের টোটালটা। এই টোটালের ওপরেও কিন্তু ম্যাথ আছে, সেটাও পরে নিয়ে আসবো। তো তুমি হচ্ছে বেসটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এখন বলে দিই, দেখো তেইশটা ম্যাচ খেলেছে, তেইশটা ম্যাচ খেলে তার রান আছে কত? বাষট্টি, হ্যাঁ বাষট্টি রান। চব্বিশতম ম্যাচ সে খেলছে, মানে একটা ম্যাচ সে খেলছে, চব্বিশতম ম্যাচ যখন খেলছে তখন সে করছে একশো বাইশ রান। ভালো করে বুঝবে, তা তেইশটা ম্যাচ খেলে তার গড় ছিল বাষট্টি, মানে প্রত্যেকটা সে বাষট্টি রান করে করেছে। আর চব্বিশটা ম্যাচে এসে সে বাষট্টির থেকে বেশি করে ফেলেছে ধরো, তা কত বেশি করেছে? ষাট বেশি করেছে। কত বেশি করেছে? ষাট বেশি করেছে। এখান থেকে এটা মাইনাস দাও, দেখবে ষাটই হচ্ছে। তাহলে চব্বিশটা চব্বিশ নম্বর ম্যাচে এসে সে ষাট রান বেশি করেছে, তাহলে এই ষাট নম্বরটা কিন্তু এই চব্বিশ জনের মধ্যে এবার ভাগ হয়ে যাবে, তবে তো সমান সমান হবে না। আমাদের অর্থ কি সমান সমান করা মোট রানটা। তো এটা একটা ব্যাপার। তাহলে বাষট্টি রান তার সঙ্গে এই ষাট রানটা এবারে তেইশ জন নয়, আর তেইশটা ম্যাচ নয়, চব্বিশটা ম্যাচ, কারণ চব্বিশটা ম্যাচ হয়ে গিয়েছে তো, একটা বেড়েছে তো, এটাকে চব্বিশ দিয়ে ভাগ করবো, হবে টু পয়েন্ট ফাইভ। তাহলে বাষট্টি প্লাস টু পয়েন্ট ফাইভ অর্থাৎ গড়টা বাড়লো, তাহলে হবে চৌষট্টি পয়েন্ট ফাইভ। এইটা হলো এবারে চব্বিশটা ম্যাচের গড়। কেন টু পয়েন্ট ফাইভ বাড়লো? কারণ এই বাষট্টির থেকে বেশি হয়েছে। এবারে ধরো সে এই ম্যাচে কম রান করেছে, ধরো বাষট্টি থেকে কম করলো, ধরো করলো পঞ্চাশ রান, তাহলে কত কম করলো? বারো কম করলো। সে বারোটাও কিন্তু চব্বিশের মধ্যে ভাগ হবে বন্ধুরা, সে বারোটাও কিন্তু চব্বিশের মধ্যে ভাগ হবে। তখন নিশ্চয়ই তোমার গড়টা কমে যাবে, কারণ মোট গড় থেকে তো সে রান কম করেছে, সেই জন্য যখন ভাগ হবে তখন কমে যাবে। এটা একটা পদ্ধতি। সেকেন্ড পদ্ধতি কি, যেটা তোমরা বললে বুঝতে পারবে, তেইশটা ম্যাচ খেলে সে বাষট্টিটা করছে, তাহলে এটাকে তোমরা গুণ করো, গুণ করলে এখান দিয়ে তোমরা কত পাবে বন্ধুরা? তাহলে আমরা বেসিকে কি পেয়েছিলাম বন্ধুরা? বেসিকে পেয়েছিলাম যে এটা প্রত্যেকটা ম্যাচের রান, গড় মানে প্রত্যেকটা ম্যাচ। তাহলে তেইশটা ম্যাচের মোট রান কত পাবো? দেখো আমি গুণটা করেই রেখেছি অলরেডি। তো মোট রান পাবো আমরা চোদ্দোশো ছাব্বিশ। তেইশটা ম্যাচ মিলিয়ে চোদ্দোশো ছাব্বিশ রান করেছে ব্যাটসম্যান। চব্বিশতম ম্যাচে গিয়ে সে একশো বাইশ রান করলো, তাহলে আরও একশো বাইশ করে দাও যোগ, তাহলে হয়ে যাবে পনেরোশো আটচল্লিশ। তাহলে চব্বিশটা ম্যাচের মোট রান হচ্ছে কি এই। আর আমরা কি জানি, মোট রানকে টোটাল ম্যাচ সংখ্যা দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব তার গড়। চব্বিশ দিয়ে তাহলে এটাকে কাটো, দেখো চৌষট্টি পয়েন্ট ফাইভই হবে। আমি হচ্ছে গিয়ে তাড়াতাড়ি করিয়ে দেওয়ার জন্য এটাকে ডিরেক্ট কাটলাম, তোমরা এগুলো আস্তে আস্তে কেটে নেবে। তো এটাই হচ্ছে বেস। এইভাবে আমরা টোটাল রানটা বের করলাম, করে তারপরে চব্বিশ দিয়ে ভাগ করলে তোমরা এটাই পাবে। আর তোমরা যদি এরকমভাবে করতে চাও তাহলে আরও ইজিলি ক্যালকুলেশন কম হবে, নাম্বার পেয়ে যাবে। ডিভিশন মেথড। তো আরও তোমাদের ছোটো ছোটো করে অঙ্কগুলো দেবো যাতে বেসটা ক্লিয়ার হয়ে যায়। তো অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক কমেন্ট করবে।